চারিদিকে কে রং ছড়ালো, এত এত রং কে ছড়ালো? উফ, দেখুন এর আভাটা দেখুন, তার সাথে নারকেল গাছের পাতাটা ঝুঁকে পড়ে সৌন্দর্যটাকে কত দূর বিস্তৃত করে দিয়েছে। যেন মনে হচ্ছে কোনো সাদা জলরেখা, তার সাদা জলের চারিধারে হলুদ কোনো কেউ আবির ঢেলে দিয়েছে, তারপরে গেরুয়া আবির, তার উপরে নারকেল গাছটা ঝুঁকে পড়েছে। দেখুন কি অপূর্ব এই শোভা। এখানে দেখুন, দেখুন কত অপূর্ব এই শোভা। এখন সন্ধে 6টা বাজে, কেউ বলবে 6টা বেজে গেছে। দেখুন এখানে যেন মনে হচ্ছে একটা হলুদ বর্ণের নদী ভেসে আসছে, দুধার থেকে কালো মেঘ, মাঝখানে সাদা মেঘের নদী, হলুদ আভা যুক্ত জল। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমার চোখে যা যা ধরা পড়ে আমি তা আপনাদের সাথে শেয়ার করব। Thank you.